গুড মর্নিং ফ্রেন্ড, শুভ সকাল। Sumanar rokomari চ্যানেলের আরও একটি নতুন ব্লগে আপনাদের অনেক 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 স্বাগত। তো অনেক দিন ব্লগ করা হয়নি, অনেক দিন আসতে পারিনি, গরমে নাজেহাল অবস্থা, সবার ওখানেই গরম। তো তারপর মধ্যে আজকে এলাম অনেক দিন বাদে, যে আজকে দেখি বন্ধুরা কি করছে। আর এমনিতেই তো বন্ধুরা আমার ভিডিও দেখে না কেউ, তো তবুও আমি করি। যাই হোক, এই আশাতে যে একদিন না একদিন অবশ্যই বন্ধুরা আমার ভিডিও দেখবে। তো আজকে সারা দিনটা তোমাদের সাথে শেয়ার করব, বিশেষ কিছু নয়, কিছু সারাদিনটা কীভাবে কাটাচ্ছি সেটাই শেয়ার করব। আর দেখো এই স্নান হয়ে গেছে, চুল থেকে টপ টপ করে জল পড়ছে, সবে মাত্র স্নান করে এসে অনেক দিন বাদে শাড়ি পরেছি। তো এবার পুজোটা সেরে নেবো। পুজোর সারার পরে তারপরে রান্নার ওখানে যাচ্ছি। রান্না কী কী করছি না করছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। আর এই যে আমার কন্যারত্ন এখানে পড়ছে, আর পড়তে পড়তে এই যে খাচ্ছে পরোটা আর তরকারি। হাই করে দে বন্ধুদেরকে। হাই। আর চলো এখন পুজোটা করে নিই, পুজো সেরে তারপরে আসছি কথা বলতে। তা আমার ঠাকুরের আসন তো সবাইকেই দেখানো হয়ে গেছে বন্ধুরা, তোমরা তো কেউ দেখতে বাকি নেই, তবুও কেউ দেখতে বাকি নেই, তবুও একবার ভগবান দর্শন করিয়ে দিই। দেখে নাও আমার এই ছোট ঘরে। বড় মা সকলের মঙ্গল করুন। দাঁড়িয়ে থাকাটা দুদিন আমি আলু ভাজা দিয়েই ভাত খেলাম, আজকে আর আলু ভাজা আর ভালো লাগে না, একবারে আলু ভাজাটা খাওয়া যাবে। তেল ভালো করে আলু ভাজতে গেলে পরে তেল একদম হুড় করে মানে খুব তেল কড়া করতে হবে, তবে ভালো আলু ভাজা খাওয়া যাবে।
আলু ভাজার জন্য আমার মাথা খারাপ হয়ে গেল। কি সুন্দর একবারে গোটা গোটা আলু ভাজা থাকে আমার, আজ একবারে লাবড়া হয়ে গেল আলু।
কপিরাইট ক্লেম চলে আসবে কিন্তু। কপিরাইট ক্লেম চলে আসবে।
সাউন্ড বন্ধ করে দেবো। ওই সিজু, আজকে কি দিয়ে ভাত খাচ্ছে বলে দাও।
তো শাক, ভাত, আলু ভাজা আর মাছের ঝাল আর এই যে দই।
ক্যামেরার দিকে তাকিয়ে বলো, অত লজ্জা পেতে হবে না, তোমাকে কেউ দেখতে আসেনি কোনে দেখা করে।
এটা ব্লগ হচ্ছে, ঠিক আছে? ক্যামেরার দিকে তাকিয়ে বললেও কোনো প্রবলেম নাই, অত লজ্জার কিছু নেই। আর তুমি ভাতটা ক ঘন্টা আগে নিয়ে বসেছো সেটা একটু বলে দাও তো সোনা।
আমি টিভি দেখছিলাম তখন।
না, তুমি কতক্ষণ আগে নিয়ে ভাতটা বসেছো? তোমাকে কটার সময় খেতে দিয়েছি?
যতক্ষণ আগে খেতে দেওয়া হোক না কেন, শুরু করেছি কটা বাজে? শুরু করেছি আমি 1টা বাজতে 40-এ।
1টা বাজতে 40-এ? মানে 1টা বাজতে 40-এ শুরু,
না না, 1টা বাজতে 20-তে, 20-তে।
1টা বাজতে 20-তে শুরু করেছো, এখন কটা বাজে? এখন বাজে 2টো।
2টো বাজে।
তাহলে বন্ধুরা আপনারাই দেখুন, নিজ মুখে স্বীকার করলো যে ওর খাবার খেতে কতক্ষণ সময় লাগে। হ্যাঁ, লজ্জা পেলে হবে না, এটা আপনারাই এবার দেখুন যে আমার মেয়ে কতক্ষণ ধরে খায়। আর আমি এখন পান নিয়ে বসেছি, পানটা খেয়ে নিই, তারপরে আবার বিকেলবেলাতে এখন একটু ঘুমাবো, খুব ঘুম পেয়েছে। আর টিভি চলছে। আর এই যে আমার পানের সরঞ্জাম, আগেও বহুবার আপনাদেরকে দেখিয়েছি, আবারও দেখালাম। তো বিকালবেলাতে বেরোবো, ইচ্ছা আছে একটু বান্ধবীর বাড়ি যাওয়ার। তো আমার ওই বান্ধবী রাধা, যাকে আগেও ব্লগে আপনারা দেখেছেন, তো সামনে মেয়ের বিয়ে, আর সে এখন পা ভেঙে পড়ে আছে, তো একবার তাকে দেখতে যাব। তো তখন আবার ক্যামেরা অন করব। এখন একটু ঘুমিয়ে নিই বন্ধুরা, টাটা।
এই আয় আয় আয়। এই মুতে দিস না বিছানার মধ্যে কিন্তু।
মুত মুত মুত, কোনো প্রবলেম নেই।
আয় আয় আয়।
ওর মুতে হাগাতে কোনো প্রবলেম
চেপটা দেখি, চেপটা চেপটা।
হাঁটবে দেখেছি, ভুল ভুল করে হাঁটবে।
নাই।
ও কামড়াচ্ছ?
বিড়ালগুলা কই, খতম কই?
খবরদার না, বেটান।
এ সব কামড়ে শেষ করে দেবে। এটা ওদের অঙ্কিতাদের।
তো বন্ধুরা এখন বান্ধবীর বাড়ি থেকে ফিরেছি, ফিরে এবার পাশে একটা কালী পুজো আছে, নেমন্তন্ন আছে, তো সেখানে যাব। আর এখন বসে আছি, প্রচণ্ড গরম আজকে, ভীষণ। শাড়ি পরেছি।